খুবই ভালো লাগলো দাদা, যে আমার খুবই ভালো লাগলো।
খুব ভালো লাগছে? তাহলে আপনি পুরো বইটা শুনবেন।
হ্যাঁ, পুরো বুঝে শুনবে।
তাহলে আমি আপনার কাজের ডিস্টার্ব করবো না, আমি প্রয়োজনে আপনার বাসায় গিয়ে শোনায় আসবো যখন আপনি কাজ থাকে না।
না ঠিক আছে,
আপনি কখনোই চাইবেন না সন্তানেরা আপনার জীবনে ঘটে যাওয়া আর্থিক ভুলগুলো আবার করুক।
জি না না চাবো না, না চাবো না, না চাবো না,
হ্যাঁ প্রিয় দর্শক, Paro Bangladesh এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের বই বন্ধু আমি মাহফুজ ফারুক। আজ আমি এই মুহূর্তে আছি নওগাঁর সাপাহার উপজেলার জিরো পয়েন্টের কাছে। এখানে মূলত আজকে আমি যার সাথে বসে আছি তার নাম হচ্ছে মনা, এবং তিনি পেশায় যে কাজটি করেন সেটি হচ্ছে তিনি জুতো সেলাই করেন।
জি
আজকে আমি তার কাছে এসেছি এবং যেটুকু জানতে পেরেছি তিনি কখনো পড়ালেখা করেননি।
জি না, হ্যাঁ ঠিক বলছেন আপনি।
মনা ভাই, আমি কি ঠিক বললাম? কখনো কি স্কুলে গিয়েছেন?
না ভাই, আমি যাইনি, কোনো কোনো স্কুলে যাইনি।
কিন্তু এখন বড় হওয়ার পর এখন কি মনে হয় যে পড়তে পারলে ভালো হতো, নাকি না পড়াটাই ভালো হয়েছে?
না পড়লে পরে ভালো হতো আমার, না পড়লে পড়লে ভালো হতো।
কেন ভালো হতো একটু বলেন তো?
হ্যাঁ, এই যে এখন বর্তমান আমরা জেলা জেলা করতেছি, এখন বর্তমান আমরা আমরা মূর্খ হয়ে আছি এখন বর্তমান। হ্যাঁ, আমরা মূর্খ হয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমি কোথাও গেলে আমি যাই উঠে দাঁড়াতে পারি না যে ভাই আমাকে এখনকার এই বাজারটা আমি কিনবো, তো আমি মানুষকে আমার বলতে হয় আমার যে ভাই আমাকে এই বাজারটা পড়ে দেন আমাকে, হ্যাঁ পড়ে দেন, পড়ে দেন, এগুলো, হ্যাঁ এগুলো কি কি লেখা আছে আমার পড়ে দেন একটু না, হ্যাঁ তখন যে আমি বাজারটা করে নিই।
হুম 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 পড়ে দেন, পড়ে দেন। হ্যাঁ,
হ্যাঁ
মানে কেউ যদি পড়ে না দেয় ওই বাজারের লিস্ট, তাহলে আপনি পড়তে পারতেছেন।
জি না, না পড়তে পারতেছি না,
তার মানে আপনি বলতেছেন যে পড়ালেখা না জানার কারণে বাজার করাটাও আপনার জন্য সমস্যা হচ্ছে, সত্যি তো?
যে বাজার করাটা আমার সমস্যা। হ্যাঁ সত্যি।
আচ্ছা,
যে আমার ছেলে আমাকে আমাকে লিখে দিল যে বাবা এই বাজারগুলো নিয়ে আসো, হ্যাঁ আমাকে ভর্তি করে দিল।
হ্যাঁ।
হ্যাঁ আমি যখন দোকানে যে আমার জিজ্ঞাসা করতে আমাকে যে ভাই আমাকে এই বাজারগুলো আমাকে দেন, আমি তো পড়তে পারতেছি না, হ্যাঁ আমাকে আপনি পড়ে দেন একটু না, তখন যে আমার বাজারগুলো আমাকে দেয় আমার এভাবে।
তো এই যে আপনি বলছেন যে পড়ালেখা না জানার কারণে বাজার করতে গিয়েও আপনার সমস্যা হচ্ছে, তাই তো?
হ্যাঁ সমস্যা, হ্যাঁ সমস্যা হয়।
আর পড়ালেখা যদি জানতেন তাহলে এটা সমস্যা হতো,
তাহলে ওদেরকে আমি জিজ্ঞাসা করতাম না, তাহলে আমি নিজেই পড়তে পারতাম, নিজে আমি দোকানদারকে বলতে পারতাম যে ভাই আমাকে এই মালগুলো দাও। এবং আমাকে যখন হয়তো আমার ছেলে ওদের আমাকে লিখে দিল যে এই বাজারগুলো করে নিয়ে আসবো, তখন আমাকে কী করতে হয়, আমার দোকানদারকে জিজ্ঞাসা করতে হয় যে ভাই আমি যা জায়গাগুলো পড়ে দেন, পড়ে আমার বাজারগুলো আমার লিখে দেন আমাকে, তখন এইভাবে করে দেন।
করে দেন। আচ্ছা, তাহলে আমরা তো বলতেই পারি যে আপনি কখনো কোনো বই পুস্তক এগুলো কিছু পড়েননি তো?
না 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 পড়িনি, না কোনোদিনও যাইনি স্কুলে।
কোনোদিনও না। আচ্ছা, কিন্তু আমার কাছে একটা বই আছে, হ্যাঁ, এই বইটা চমৎকার একটা বই।
জি জি
এই বইটা যদি আপনাকে আমি দিয়েও যাই আপনি তো পড়তে পারবেন না, নাকি?
না পড়তে পারবো না।
কিন্তু আমি যদি আপনাকে এখান থেকে আহ এই বইটা যদি পড়ে শোনাই তাহলে কি আপনি শুনবেন?
জি হ্যাঁ অবশ্যই শুনবো।
যেহেতু এটা বাংলায় লেখা, আমার ধারণা আপনি এটা শুনলেও বুঝতে পারবেন।
হ্যাঁ জি শুনতে পারবো।
মানে যারা পড়তে পারি আমরা, তারা পড়লে যেভাবে বুঝতে পারি, আপনি শুনলেও বুঝতে পারবেন, কারণ সহজ ভাষায় লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ সহজ হবে।
তো আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আপনাকে পড়ে শোনাতে চাই।
আচ্ছা পড়েন শোনেন, শোনেন।
তাহলে একটু শোনেন ভালোভাবে।
জি
আচ্ছা, এই বইটার নাম হচ্ছে টাকার ব্যবহার। আসলে পৃথিবীতে যা কিছুই করতে যাই না কেন, টাকার আমাদের প্রয়োজন হয়, হয়তো অনেক টাকার প্রয়োজন না হলেও সচ্ছলভাবে জীবনযাপনের জন্য কিছু টাকা আমাদের দরকার হয়। তো সেই টাকার ব্যবস্থাপনা কিভাবে হবে, কিভাবে ব্যবহার করলে আমরা সংকটে পড়বো না এবং এর ব্যবহারের মধ্যে দিয়ে আমরা সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবো, সেই টাকার ম্যানেজমেন্ট সংক্রান্ত বই। এই বইটি থেকে আমি হচ্ছে আজকে মনাদাকে পড়ে শোনাবো।
জি
আমি এই বইটার যদি একদম শুরুতে চলে যাই, সূচিপত্রের পর যেখান থেকে বইটা শুরু হলো, আপনারা দেখতে পাচ্ছেন এই পৃষ্ঠা থেকে আমি শুরু করছি। তার আগে সূচিপত্র এবং কিছু কথা আছে, ভূমিকা, আমি সেদিকে গেলাম না। আর এই বইটির শুরুতে বলা হচ্ছে এই বিষয়টার গুরুত্ব, অর্থাৎ টাকার ব্যবহারের গুরুত্ব কতখানি।
জি
আপনার সন্তানকে টাকা সম্পর্কে শিক্ষাদানের অনেকগুলো ভালো কারণ রয়েছে।
জি আচ্ছা ভাইয়া।
যেমন ধরুন, আপনি কখনোই চাইবেন না সন্তানেরা আপনার জীবনে ঘটে যাওয়া আর্থিক ভুলগুলো আবার করুক।
জি না না চাবো না, না চাবো না, চাবো না,
হ্যাঁ, তারপর আপনি যদি আর্থিকভাবে চতুর সন্তান গড়ে তুলতে পারেন, সম্ভবত তারা একসময় টাকার জন্য আপনার দিকে তাকিয়ে থাকবে না।
না না না।
কাজেই সন্তানকে আর্থিকভাবে স্বাবলম্বী করার মাধ্যমে আপনি আসলে নিজেকেই সাহায্য করছেন।
জি ভাইয়া। জি হ্যাঁ চাই, হ্যাঁ জি ভাইয়া।
বাবা মা হিসেবে আপনি সন্তানের সবচেয়ে ভালো চান।
জি হ্যাঁ চাই।
এর মানে তাদের জন্য কেবল সুন্দর জামা কাপড়, খেলনা বা ইলেকট্রনিক গ্যাজেট কিনে দেয়া নয়, বরং আপনি তাদেরকে সুখী ও নিরাপদ দেখতে চান।
না। জি ভাইয়া, হ্যাঁ চাই।
সেই ভিত্তি আপনি তৈরি করে দিতে চান যেন তারা জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিতে পারে।
জি হ্যাঁ তো চাই, আমিও চাই, ছেলে আমার ছেলের জন্য আমি চাই।
আপনিও চান। তাহলে পরের অংশ পড়ি কি লেখা আছে।
জি আমার ছেলে।
এখন প্রশ্ন হলো, আপনি আপনার সন্তানকে সেই চাবিকাঠি শেখাচ্ছেন কিনা যা প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থায় প্রায় উপেক্ষিত, কিন্তু এর কার্যকর জ্ঞান তাদের বহুদূর এগিয়ে নিতে পারে।
জি ভাইয়া।
বলা বাহুল্য, এ চাবিকাঠি হলো অর্থ বা টাকা।
হ্যাঁ ভাইয়া। জি ভাইয়া।
শুনতেছেন তো নাকি?
হ্যাঁ শুনতেছি ভাইয়া, শুনতেছি ভাইয়া, শুনতেছি।
আচ্ছা, স্যাম এক্স রেনিক, যিনি পাশ্চাত্যে শিশুতোষ আর্থিক শিক্ষাদান বিষয়ক চরিত্র স্যামি র্যাবিটের উদ্ভাবক, তিনি বলেছেন, অর্থের একটি কার্যকরী জ্ঞান ছাড়া জীবনে উন্নতি করা ভীষণ কঠিন।
জি ভাইয়া।
এটা কি বুঝতে পারলেন?
জি
মানে অর্থের একটি কার্যকরী জ্ঞান বলতে অর্থ মানে কিভাবে কাজে লাগাতে হয়, এই জ্ঞানটা যদি আপনার আমার না থাকে তাহলে মানে এই জীবনে উন্নতি করাটা অনেক কঠিন হয়, এটা বলতেছেন আর কি উনি।
জি জি হ্যাঁ তাহলে তো হবে না, খুব কঠিন হয়ে যায়। হ্যাঁ কঠিন হয়ে যায়, কঠিন হয়ে যায়, হ্যাঁ কঠিন হয়ে যায়।
হ্যাঁ, জীবনের প্রতিটি ক্ষেত্রে লেনদেনের মূলে রয়েছে টাকা।
জি না সত্য, হ্যাঁ সত্য।
সত্য না মিথ্যা? আচ্ছা, তাহলে পরের লাইনটা পড়ি। আমরা যেখানে বসবাস করি, যা খাই, যা পড়ি, যে গাড়িতে চড়ি, স্বাস্থ্য সুরক্ষা, শিক্ষা, সন্তান প্রতিপালন, উপহার দেয়া, অবসর কাটানো, বিনোদন, শীতাতপ নিয়ন্ত্রণ, ইন্স্যুরেন্স, যা কিছুই বলা হোক না কেন সব কিছুতে টাকা জড়িয়ে আছে।
জি ভাইয়া। জি ভাইয়া। জি হ্যাঁ ভাইয়া। জি ভাইয়া। জি ভাইয়া। হ্যাঁ টাকা জড়িয়ে আছে।
ঠিক?
জি হ্যাঁ।
আচ্ছা, আপনার সন্তানের অর্থ সম্পর্কিত অনুভূতি, ব্যবহার ও মূল্যবোধ তৈরির ক্ষেত্রে আপনি মুখ্য ভূমিকা রাখতে চাইলে প্রথম থেকে তাদেরকে আর্থিক শিক্ষা উপহার দিন।
জি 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 হ্যাঁ হ্যাঁ না না শিখে দেওয়া দরকার,
দেওয়া দরকার আছে কিনা শিক্ষা, আর্থিক শিক্ষা? আচ্ছা, আর আরেক এর পরের পৃষ্ঠায় কি লিখছে এটা আমরা একটু দেখি।
শিখে দেওয়া দরকার।
তাহলে এটা কখন শুরু করবেন সেটা তো জানা দরকার নাকি?
হ্যাঁ জি
তাহলে সেই জায়গাটা আমরা একটু পড়ি।
জীবনে সফল হওয়ার একটি সূত্র হলো প্রথমে শুরু করা।
আচ্ছা জি ভাইয়া।
ইংরেজিতে প্রবাদ রয়েছে, the early bird catches the worm, অর্থাৎ কোনো কিছুতে যে সর্বাগ্রে নিয়োজিত থাকে অন্যদের চেয়ে সে এগিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা জি ভাইয়া, জি ভাইয়া, জি হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
বুঝতে পারছেন কি কথাটা? আচ্ছা, New York Times best selling best selling make your kid a money genius even if you are not, এই বইয়ের লেখক, মানে ইংরেজি যে শব্দগুলো বললাম ওটা একটা বইয়ের নাম।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ আচ্ছা জি ভাইয়া,
এই বইটার যিনি লেখক, এই বইয়ের লেখক বেথ কবলিনারের পরামর্শ হলো টাকা সম্পর্কে কথাবার্তা প্রথম দিকে শুরু করা।
জি জি ভাইয়া,
তিনি মনে করেন অর্থ নিয়ে বেশ লজ্জা, উৎকণ্ঠা ও দুশ্চিন্তা কাজ করে, তাই অনেক বাবা মাই এই বিষয় থেকে দূরে থাকেন।
হ্যাঁ জি থাকে
কিন্তু আর্থিকভাবে একজন বুদ্ধিমান সন্তান তৈরি করার জন্য আপনি অর্থ সম্পর্কিত খুঁটিনাটি বিষয় প্রথম দিকে আরম্ভ করতে চাইবেন, এবং শুধু প্রথম দিকে আরম্ভ করাই নয়, আর্থিক শিক্ষা চলমান থাকাও গুরুত্বপূর্ণ।
জি জি ভাইয়া, আচ্ছা
ইউনিভার্সিটি অফ উইসকনসিন এর এক গবেষণা হতে জানা যায় যে, মানে এটা একটা বিশ্ববিদ্যালয়ে একটা গবেষণা চালাইছে, সেখানকার তথ্যটা এখন এখানে পরে বলা হবে, যে সেই বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা হতে জানা যায় যে মাত্র তিন বছর বয়সেই বাচ্চারা মূল্য এবং বিনিময়ের মতো অর্থনীতির মৌলিক ধারণাগুলো উপলব্ধি করতে শুরু করে।
জি ভাইয়া, আচ্ছা আচ্ছা জি ভাইয়া, আচ্ছা জি হ্যাঁ
কত বছর বয়সে?
জি ভাইয়া, তিন বছর পরে, জি হ্যাঁ তিন বছর পরে,
তিন বছর। তিন বছর বয়সে। রেনিক তার স্যামি রাবির চরিত্রের মাধ্যমে দুই হাজার এক সাল থেকে বাচ্চাদের অর্থ সম্পর্কে শিক্ষাদান করছেন।
জি জি ভাইয়া,
তার মতে যত তাড়াতাড়ি একটি বাচ্চার আর্থিক শিক্ষা প্রয়াস শুরু হয় তত মঙ্গলজনক।
জি জি হ্যাঁ
এই শিক্ষা বস্তুত সাত বছর বয়সের অনেক আগেই আরম্ভ হওয়া উচিত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি এই বইটার যতটুকু পড়লাম শুরুর অংশটা, আপনার কেমন লাগলো বলেন তো?
জি ভাইয়া, না ভালো লাগলো ভাইয়া, জি ভালো লাগলো, ভালো লাগলো ভাইয়া,
ভালো লাগলো? এই আচ্ছা, তো এই এই কথাগুলো এই যে আপনি যে জানলেন, এই কথাগুলোর মানে কতটুকু দরকার আছে বলে আপনার কাছে মনে হচ্ছে যে কথাগুলো পড়ে শোনালাম?
জি ভাইয়া। না কতটুকু মানে বইয়ে যা লেখা আছে সমস্ত ভালো, এটা পুরোটা দরকার আছে, না পুরো পুরোটা দরকার আছে।
কি কারণে দরকার আছে বলেন তো একটু?
যেমন ধরুন যে সব জিনিস জানা যাবে, হ্যাঁ এত বইয়ে যা লেখা আছে সব কিছু জানা যাবে, যে স্কুলে বাচ্চাকে দিলে কি হবে, হ্যাঁ আর মনে করো যে মূর্খ থাকলে কি হবে, হ্যাঁ জি মূর্খ থাকলে তো তাহলে ওটা তো আপনার ওটা কোনো কাজে লাগলো না, আর শিক্ষিত থাকলে ওটা আপনার অ- অনেক প্রকারের কাজে লাগলো।
হ্যাঁ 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 কি হবে লাগলো? আচ্ছা, আর এই যে এই বইটা যে আমরা যতখানি পড়লাম এখন পর্যন্ত, বাকি তো আবার পরে পড়বো, তো যতখানি পড়লাম এর মধ্যে যে বলা হচ্ছে যে ছেলে মেয়েদেরকে সাত বছরের মধ্যেই মানে টাকা সম্পর্কিত জ্ঞান প্রদান করা, যেটা ওরা তারা তিন বছর থেকে বুঝতে শুরু করে, এই জ্ঞান প্রদান করাটা কি আসলেই এত ছোট বয়সে সাত বছর বয়সেই টাকার হিসাব নিকাশ শেখানো, ব্যবহার করা না করা, এগুলো কি শেখানো আপনার কাছে কি মনে হয় এই সাত বছর বয়স থেকে শুরু করা দরকার না দরকার নাই?
জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া। না দরকার আছে, দরকার আছে, দরকার আছে, এই জন্য সাত বছর বয়স থেকে দরকার আছে,
দরকার আছে। কেন সাত বছর বয়স থেকে তাকে শেখানো দরকার এটা একটু বলেন তো, যে টাকার হিসাব নিকাশ,
নাহলে তো নাহলে তো জানবে না, নাহলে তো জানবে না, নাহলে তো বুঝতে পারবে না, না নাহলে তো বুঝতে পারবে না, না টাকার মর্মটা বুঝবে না, এবং ওখান থেকে টাকার নষ্ট, এবং যে হয়তো হয়তো স্কুলে হয়তো যাবে না।
নাহলে জানবে না এবং বুঝতে পারবে না, মানে টাকার মর্মটা সে বুঝবে না, টাকা নষ্ট করতে পারে।
হ্যাঁ, এভাবে তখন হয়তো আরো অনেক অনেক সময় কাজে লাগবে।
অনেক অনেক সময় সমস্যা হতে পারে বা কাজে লাগে।
হ্যাঁ জি, হ্যাঁ কাজে লাগবে। জি
তো আপনার কাছে আমি আরেকটা প্রশ্ন করব, আমরা তো এই বইটা পড়তেছি, সেটা হলো যে যারা এই ভিডিওটা দেখতেছে, মানে এটা তো আমরা আপনাকে আগেই বলছি যে এটা ভিডিও হচ্ছে, তাই না?
জি ভাইয়া, জি হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা ভাইয়া,
এই ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে এই যে বই পড়া বা পড়তে না জানলে কারো কাছ থেকে পড়ে শুনে শুনে সেটা জানাটা আহ জানাটা দরকার কতটুকু, সে সম্পর্কে আপনি একটু যদি দর্শকদেরকে কিছু বলেন।
শুনে হ্যাঁ শুনে নিতে হবে, হ্যাঁ শুনে নিতে হবে। হ্যাঁ না, জানা দরকার মানে পুরাটা দরকার। হ্যাঁ, এটা খুব মানে বইটা খুব গুরুত্বপূর্ণ বই।
হুম,
হ্যাঁ, এই বইটা পড়াটা খুবই দরকার। হ্যাঁ, এবং না পড়লে জিনিসটা আমরা মূর্খ হয়ে থেকে যাবো।
ঠিক।
হ্যাঁ, আমরা মূর্খ থেকে আমরা মূর্খ হয়ে থেকে যাবো।
তো আজকে তো পড়া দরকার, তো
বইটা খুব পড়া দরকার। জি, আমি আমি তো নিজে ভুল করছি করছি আমার ছেলে মেয়েকে ভুল করাবো না, আমি আমার ছেলে মেয়েকে ভুল করাবো না, যার জন্য আমার ছেলে মেয়েকে আমি ছোট থেকে আমি স্কুলে দিয়েছি আমি।
ভুল না, স্কুলে দিয়েছেন আপনি, বাহ, খুবই ভালো একটি কাজ করেছেন।
জি, ছোট থেকে।
দেখুন তিনি বলেছেন যে তিনি ভুল করবেন না এবং সেজন্য স্কুলে দিয়েছেন।
জি হ্যাঁ,
তো আমরা শেষ পর্যায়ে আছি, আপনাকে অনেক নেন টাকা নেন। আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার কাজের ব্যস্ততার মধ্যেও আপনি আমাদেরকে সময় দিলেন।
জি ভাইয়া, না ঠিক আছে, জি ভাই,
তো আপনি পরবর্তীতে আবার যদি আমাকে সময় দেন তাহলে আমি এই যে বাকি যে কথাগুলো এই বইটার মধ্যে আছে, বইটা তো অনেক বড়, একদিনে তো শেষ হবে না।
হ্যাঁ জি, না না না, সময় লাগবে, সময় লাগবে।
হ্যাঁ, তো আপনি পরবর্তীতে আমাকে আবার সময় দিবেন, আমি তাহলে আপনাকে পুরো বইটা পড়ে শোনাতে চাই বিভিন্ন সময়, হয়তো সাত দিন পর, তিন দিন পর, হ্যাঁ এমনও হতে পারে।
হ্যাঁ হবে, আসেন আসেন আসেন, হবে ভাইয়া, দাদা সময় দেন আর আসবো আমি, দেবো।
এই আচ্ছা, এমনও হতে পারে যে খুব ভালো লাগছে, তাহলে আপনি পুরো বইটা শুনবেন, তাহলে আমি আপনার কাজের ডিস্টার্ব করবো না, আমি প্রয়োজনে আপনার বাসায় গিয়ে শোনায় আসবো যখন আপনি কাজ থাকে না।
আমার আমার খুব খুবই ভালো লাগলো দাদা, যে আমার খুবই ভালো লাগলো। হ্যাঁ, পুরো বইটা শুনবো। না ঠিক আছে, জি ভাইয়া, জি।
আপনি কখন বাসায় থাকেন, মানে কাজ বন্ধ করে কখন বাড়ি যান?
আমি তো সন্ধ্যার দিকে বাড়ি চলে যাই।
সন্ধ্যার পরে। তারপরে আমি যদি একসময় গিয়ে শোনাই আসি তাহলে আপনার কাজের ক্ষতি হবে না?
না তাহলে ভালো হবে দাদা। না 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 না,
আচ্ছা, তাহলে মনাদা আপনার সাথে দেখা হবে। আপনি অনেক ভালো থাকবেন, আমাদেরকে অনেক সময় দিয়েছেন, সৃষ্টিকর্তা আপনার মঙ্গল করুক।
আচ্ছা ভাইয়া, জি জি ভাইয়া, জি। আপনারা আপনারা ভালো থাকেন, আপনারা ভালো থাকেন, আর আমাদের ভাইরা আছে ওনারা ভালো থাকবে। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি আসি। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম মনাদার সাথে, যিনি জুতো সেলাই করে জীবিকা নির্বাহ করেন, আর তাকে আজকে টাকার ব্যবহার বইটা থেকে কিছু অংশ, শুরুর দিকের অংশটা পড়ে শুনিয়েছি এবং তার সাথে যে আলাপচারিতা হলো আপনারা জানলেন যে বাকি অংশটা আমি তার বাসায় গিয়ে বা তার এলাকার চায়ের দোকানে বসে মাঝে মাঝে শোনাতে শোনাতে পুরো বইটা আমি তাকে পড়ে শোনাবো এবং তিনি এখান থেকে, হ্যাঁ আমি পুরো বইটা পড়ে শোনাবো এবং আমি নিশ্চয়ই, এবং আমি তার আগ্রহ দেখে আমি এত বেশি আশান্বিত হয়েছি যে আমি নতুন করে আমরা স্বপ্ন দেখছি।
জি ভাইয়া। হ্যাঁ, বইটা বইটা পড়ালে আমার শোনালে ভালো হবে। হ্যাঁ, আমার আমার জ্ঞান আসবে, আমার একটু জ্ঞান আসবে। জি ভাই।
বইয়ের জয় হোক, আসুন আমরা বইয়ের সাথে থাকি, এই শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের বই বন্ধু আমি মাহফুজ, আল্লাহ হাফেজ।